বাম্পার ফলনের আশায় ফরিদপুরের কালো সোনা নামে খ্যাত পেঁয়াজ বীজ আবাদ শেষ হয়েছে। গত বছরের চেয়ে এবছর লাভের আশায় বেশি জমিতে পেঁয়াজ বীজ আবাদ করেছে চাষিরা। সার্বক্ষণিক পরিচর্যায় পেঁয়াজ বীজ এবছর বাম্পার ফলন হওয়ার পাশাপাশি ভালো দাম পাওয়ার আশা চাষিদের। সাদাত হোসেন তৃতীয় তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
ফরিদপুরের সদর উপজেলার আম্বিকাপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে বংশ পরম্পরায় চাষাবাদ হয়ে আসছে কালো সোনা নামে খ্যাত পেঁয়াজ বীজ। দেশের চাহিদার বেশিরভাগ বীজ উৎপাদন হয় এই অঞ্চলে।
আমরা দেশি বীজ বুনি, প্লাস আমার আরো বুনছি, আরো বুনবার বাকি আছে। আমি এগুলো সবই আমার ক্ষেতের বীজ।
বিঘা প্রতি আমাকে 70-80 হাজার টাকা খরচ হয়ে যায়।
50 বিঘার মতো আবাদ হয়েছে। ফরিদপুরের পেঁয়াজ বীজের আবাদটা খুবই ভালো, আমাদের বীজের মানব ভালো এবং চাহিদা বেশি।
এই বছর যদি ইন্ডিয়াতে না আসে আমরা লাভবান হবো, আমরা আরো ক্ষেতের মান বেশি করতে পারবো।
কোল্ড স্টোরেজ না থাকায় ব্লোয়ার ফ্যান দিয়ে পেঁয়াজ বাল্ব সংরক্ষণ করা হচ্ছে।
ব্লোয়ার ফ্যানের মাধ্যমে আমরা একটা হাউজের মধ্যে 10 টন করে পেঁয়াজ রাখতে পারি। পেঁয়াজটা পচে না, আর যদি একটা পচে ওই পেঁয়াজটা নিজেই শুকায় যায়, আর গুলারে ও আক্রমণ করে না। 3 বছর যাবত এই পেঁয়াজ ব্লোয়ার ফ্যান এর মাধ্যমে পেঁয়াজ রাইখে আমরা লাগাইতে পারতেছি। যেহেতু আমাদের কোল্ড স্টোর নেই, সেই কারণে আমরা যদি এই ব্লোয়ার ফ্যানের মাধ্যমে পেঁয়াজ রাখতে পারি তাহলে আমরা কৃষকরা উপকৃত হব এবং আমরা এই পেঁয়াজটা দীর্ঘ সময় রাখতে পারবো।
গত বছর পেঁয়াজ বীজের বাজার মূল্য ছিল প্রতিমণ 90,000 থেকে 2.5 লক্ষ টাকা। একরে প্রায় 2 লাখ টাকা খরচ হলেও ফলন পাওয়া যায় প্রায় 5 মণ, বলছেন কৃষি সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.